Hey, hello everyone, welcome back to my channel. আজকে নিয়ে চলে এসেছি একটা bridal makeover ভিডিও। প্রথমে আমি টিস্যু দিয়ে ফেসটা ক্লিন করে নিলাম এবং টোনার ইউজ করে নিচ্ছি। এখন আমি ইউজ করব ময়শ্চারাইজার। ময়শ্চারাইজার ভালো করে অ্যাপ্লাই করার পর কিছুটা টাইম দিতে হবে সেটা ভালোভাবে অ্যাবজর্ব হওয়ার জন্য। এখন আমি ইউজ করে নিলাম একটা প্রাইমার। প্রাইমারটা ভালোভাবে স্প্রেড করে নিচ্ছি। এবার আমি নিয়ে নিলাম আমার কনসিলার প্যালেট এবং এখান থেকে কিছু শেড বাছাই করে আমি ওর মুখের পিগমেন্টেশন এবং দাগ অনুযায়ী একটা শেড বানালাম, যেটা ওর মুখের পিগমেন্টেশনগুলোকে একেবারে ঢেকে দেবে। এইভাবে কাস্টমাইজ কালার কারেক্টার তৈরি করার ফলে প্রোডাক্টের লেয়ারিংও কম হয় আর বেস থাকে অনেকটা লাইট ওয়েট। এরপর আমি ইউজ করে নেব bridal বেসের জন্য একটা ফাউন্ডেশন। এই ফাউন্ডেশনটা আমি অল্প অল্প পোর্শনে অ্যাপ্লাই করব এবং গোটা মুখে স্প্রেড করতে থাকব। এতে প্রোডাক্টের কোয়ান্টিটি কম লাগে আর যতটা প্রয়োজন ঠিক ততটাই ইউজ হয়। এখন আমি নিয়ে নিচ্ছি একটা লাইটার শেডের লিকুইড কনসিলার। সেটা আমি হাইলাইট জোনে দিয়ে ভালোভাবে ব্লেন্ড করব এবং ফেসটা হাইলাইট করব। ভালোভাবে ব্লেন্ড করার পর চেঞ্জেসগুলো তোমরা অবশ্যই লক্ষ্য করতে পারছো। এরপর আমি এই বেসের উপরে অ্যাপ্লাই করছি পাউডার কন্ট্যুর। পাউডার কন্ট্যুর ভালোভাবে অ্যাপ্লাই করব এবং সেটা যাতে ভালোভাবে ব্লেন্ড হয় সেই দিকেও লক্ষ্য রাখব, কারণ এইভাবে পাউডার কন্ট্যুর ডাইরেক্ট বেসের উপর দিলে সেটা একটু ব্লেন্ড হতে সময় লাগে বা সেটা প্র্যাকটিসের প্রয়োজন পড়ে। তো সেটা ভালোভাবে অ্যাপ্লাই করার পর তুমি দেখতেই পাচ্ছ ফেসে কিন্তু একটা স্ট্রাকচার্ড লুক চলে এসেছে। নোজটাও সেমভাবে কন্ট্যুর করেছিলাম। তোমরাও চাইলে এইভাবে পাউডার কন্ট্যুর আর পাউডার ব্লাশ ইউজ করতে পারো। এতে আমার মনে হয় যে পিগমেন্টটা আরও ভালো পাওয়া যায় ব্লাশ আর কন্ট্যুর পাউডারের। সেম প্রসেসে দেখতেই পেলে আমি পাউডার ব্লাশটাও অ্যাপ্লাই করে নিলাম এবং সাথে সাথে ব্লেন্ডিংও কিন্তু করছি। এরপর আমি ইউজ করে নিচ্ছি লুজ পাউডার। তার আগে আন্ডার আইস পোর্শনগুলো একটু ব্লেন্ড করে নিলাম। এবার আমি ইউজ করছি একটা লুজ পাউডার। এই লুজ পাউডারটা ভালোভাবে আমার গোটা ফেসে অ্যাপ্লাই করতে হবে বেসটা সেট করার জন্য। আর হ্যাঁ, প্রোডাক্টের কিন্তু কোয়ান্টিটি খুব বেশি দিলে হবে না, প্রোডাক্টের কোয়ান্টিটি কিন্তু কম রেখে গোটা বেসটা সুন্দরভাবে সেট করতে হবে। দেখতেই পাচ্ছ অল্প অল্প প্রোডাক্ট নিচ্ছি, নিয়ে আমি হাতে এক্সট্রা প্রোডাক্টটা ঝেড়ে তারপর আমি কিন্তু বেসে অ্যাপ্লাই করছি। সেম পাউডার দিয়েই আমি বেকিং করছি আন্ডার আই পোর্শন এবং জ লাইনে আমি বেকিং পাউডারগুলো অ্যাপ্লাই করলাম। এরপর আমি করে নিয়েছিলাম I মেকআপটা। I মেকআপটা করার পর আমি সেটিং স্প্রে ইউজ করে গোটা বেসটা সেট করে দিলাম। এখন আমি ইউজ করছি হাইলাইটার। হাইলাইট জোনগুলো ভালোভাবে হাইলাইট করে আমি আমার মেকআপটা কমপ্লিট করব।
এরপর আমি প্যালেট থেকে লিপস্টিক ইউজ করে ওর লুকটা কমপ্লিট করেছি। এই ছিল আজকের bridal লুক। তোমাদের এই লুকটা কেমন লাগলো তোমরা আমাকে জানাতে অবশ্যই ভুলো না। আর আই মেকআপের টিউটোরিয়ালটা আমি আলাদাভাবে শেয়ার করব, তোমরা চাইলে আমাকে ফলো করতে পারো। ভালো লাগলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করো। আজ তবে এই পর্যন্ত, টাটা, বাই বাই এভরিওয়ান।